কালো জিরে ফোড়ন দেওয়া হয়েছে, মাছের ঝাল চাপানো হচ্ছে বন্ধুরা। দেখো হলুদটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, কষানো হোক। লবণটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো, ব্যাস কষানো হোক, নাড়াও। মশলাটা কষা হয়ে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে দেখো বন্ধুরা। এবার মাছগুলো দিয়ে দেবো, নেড়ে দিই, নাড়ি চাড়িয়ে দেবো, দিয়ে সামান্য অল্প একটু জল দেবো। হ্যাঁ, একটু তলা দিয়ে নাড়তে হবে। জলটা দিতে হবে। এবার জলটা দিয়ে দেবো অল্প করে। হ্যাঁ, জলটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিতে হবে, একটু নাড়িয়ে ঢাকাটা দিয়ে দেবো সামান্য। এবার ঢাকা দিয়ে দেবো। ব্যাস ফুটুক, সিদ্ধ হবে তো। এবার ঢাকাটা দিয়ে দাও, গ্যাসটা কমিয়ে হ্যাঁ স্টিমে রাখতে হবে। একটু ঢাকা দিয়ে দাও। ভোলা মাছের ঝাল রেডি বন্ধুরা, দেখো।
ওই থাকবে, কড়াই থাকবে।
হ্যাঁ, এবার ঢেলে দেবে, হয়ে গেছে, আর ফোটাতে হবে না, নামিয়ে দাও।
তেজপাতা দিই, তেজপাতা,
বন্ধুরা এবার হবে মাছের মাথা দিয়ে মুগের ডাল। মাছের মাথাগুলো ভেজে নিয়ে রাখা হয়েছে, ডাল সিদ্ধ করে রাখা হয়েছে, মশলা পেস্ট করে রাখা হয়েছে, ফোড়ন দেওয়া হলো তেল চাপিয়ে। এবার মশলাটা দিয়ে কষানো হবে। এবার মশলাটা দেবে, একটু ভাজা হোক, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, গোটা গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দেওয়া হয়েছে, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা।
লবণ, লবণ তো
হ্যাঁ, মশলাটা এবার দিতে হবে। এবার মশলাটা দিয়ে দিচ্ছি। এরকম বড় উনুনে রান্না করে শান্তি।
নুন সব দিয়েছো?
সব দেওয়া। ভালো করে কষিয়ে নিই। মশলা কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার দেখো মশলার গা থেকে তেলটা ছেড়ে গেছে পুরো, দেখছো? এবার মাছের মাথাগুলো দেবো। একটু খুন্তি দিয়ে দিয়ে ভেঙে দেবো। কষাতে কষাতে ওগুলো ঘেটে যাবে, একটু ঘেটে দিলে ভালো হবে।
যা, কি হবে?
দেখো মাছের মাথা কিভাবে কষানো হয়ে গেছে। এবার ডালটা দিয়ে দেবো, আর একটু কষানো হোক।
মুড়ি ঘন্ট এবার তারপরে ভাঙ, ওই তো মাথা মাথা ভাঙ, মাথা না ভাঙা গেল।
মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, হ্যাঁ মুগের ডাল আমরা বলি, অনেকে মুড়ি ঘন্ট বলে, চাল ভাজা দিয়ে করে, কিন্তু আমরা এটা মাছের মাথা দিয়ে ডাল বলি। মাছের মাথা দিয়ে মুগের ডাল।
আজকে জল দেবে
ধরবে না বলে কড়ার থেকে গামলির মধ্যে মাছের মুড়োগুলো মশলা দিয়ে কষানো যে ইয়েটা মাছের মাথাটা ওতে দিয়ে দেওয়া হলো। এবার বড় জায়গা, ওটা তো ছোটো কড়াই, সেই জন্য এটাতে ধরতো না, উঠতে পড়ে যেত, ওই জন্য বড় গামলিতে দিয়ে দিলাম। ওটা ধুয়ে এবার দিয়ে দেবো ডালের মধ্যে, ফুটুক।
কি বুঝবি?
দেখো বন্ধুরা গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার একটু ঘি দিয়ে দেবো, রান্না আমাদের কমপ্লিট হয়ে যাবে। দেখো গরম মশলাটা দিলেই না কালারটা অন্যরকম এসে যায়।
সন্ধ্যাবেলা পকোড়া ভাজা হবে, টিফিন টিফিন খাবে পকোড়া, অনেক পকোড়া ও তো বললে হবে
একটু ঘি, এবার একটু ঘি দিয়ে দিচ্ছি।
ফোন করে তো কিছু পড়েছে
দেখো
কি হয়েছে? কি বলছে?
তো বাবা পয়সা
ব্যাস, একটু নাড়িয়ে দিতে হবে,
ধরো ধরো।
নাড়িয়ে দিয়ে একটু ঢাকা দিতে হবে, গরমে বসে যাবে।
না না, পাতায় না তো।
রান্না কি কি হয়েছে দেখো বন্ধুরা। দেখো সাদা ভাত,
ওইসব তোরা বসে যা, আমি রবি না এসে ততক্ষণ আবার, ঠিক আছে?
মাছের মাথা দিয়ে ডাল।
তোরা সব বসে যাবি গিয়ে।
আমার জামাই তো বাড়িতে নেই, দোকানে খাবার দিতে যাচ্ছে, তুলে দেখাচ্ছি তোমাদের সাথে। হুম
তাহলে হবে
দিচ্ছে দিচ্ছে। আর এদিকে হলো ডাল, আলুর চিপস আর ভোলা মাছের ঝাল আর আমের চাটনি আছে।
রেখে দে, রেখে দে, গাড়ি রেখে দে।
পাকা দুটো আম দোকানে দিয়ে দিচ্ছি, এই যে ব্যাগে ভরা হচ্ছে।
স্টার্ট হয়ে গেলে না বন্ধ কর চাবি, গাড়ি চাবি বন্ধ কর।
তুই চেনো তো? ও বাবা তো যাচ্ছে। নে, দাও দাও দাও। এবার চল একটু বসি, মার ভাল লাগছে না।
ব্যাগের মধ্যে দিয়ে দিই। হুম হুম, না, দুটো আম দিয়ে দিচ্ছি, খেয়ে নেবে।
এই দাম
হ্যাঁ ব্যাস। তা বন্ধুরা ভিডিওটা আজকের মতো এইটুকুই ছিল এখনকার মতো। আবার দেখা হবে অন্য একটা কোনো ভিডিওতে। টাটা, ভালো থেকো তোমরা।
জল পিপাসার কথা বলছি।
জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা রইলো, তোমরা ভালো থেকো, টাটা।